জান্নাতের টুকরা বানিয়ে দিন। তার জীবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিন। তার সাথে যারা শহীদ হয়েছে ওই শহীদ পরিবারের প্রতি আল্লাহর রহমত, বরকত এবং আল্লাহর হেদায়েত, দুনিয়া আখিরাতের সকল কল্যাণ তাদেরকে দান করুন। সম্মানিত ভাইয়েরা, হৃদয়ের সবটুকুনো আবেগ ভালোবাসা উজাড় করে কথা বলছি। আপনারা ইতিমধ্যে আমার বক্তব্যের সুরে বুঝতে পারছেন আমি এখনো তিনবার তিন তিনবার জেল খেটেছি। আমার হাতে মানুষের ন্যূনতম কোনো ক্ষতি আমি করি নাই। আমার দ্বারায় ইসলামী আন্দোলন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নেতা কর্মীদের দ্বারায় আমি আর উপস্থিতিতে কখনো কোনো মানুষের জীবন প্রাণের কোনো সমস্যা হতে দেই নাই। তারপরেও আমি নয়টা মামলার আসামি, আমি তিনবার জেলে গিয়েছি। আমি এখন এই মুহূর্ত পর্যন্ত আমি তিনটা মামলা হাজিরা দিতে হয়। সম্মানিত ভাইয়ারা, আমি বলতে চাই এই এলাকাতে যে সমস্ত ভাইয়ারা আওয়ামী লীগ করছেন তারা ইস্তেগফার করুন, তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সমস্ত মানুষগুলো, পৃথিবীর সমস্ত জিনগুলো, পৃথিবীর আল্লাহর যত ফেরেশতা আছে, সকল ফেরেশতা এক হয়ে যদি আল্লাহ পাকের একজন মুসলিমকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নেয়, ঐক্যবদ্ধ হয় আর ওই মুসলিমকে হত্যা করে, তাহলে তামাম ফেরেশতাকুল, তামাম জিন, তামাম মানুষগুলোকে আমি একত্রিত করে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ মান আহইয়া নাস ফাকাদ আহইয়া মান আহইয়া ফাকাদ আহইয়া নাস জামিআ। যে ব্যক্তি কোন মানুষকে বাঁচিয়ে দিল, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে যেন বাঁচিয়ে দিল। যেই মানুষকে কোনো একটা নফসকে, একটা আত্মাকে এখানে মুসলিম বলা হয় নাই। কোরআন আল্লাহ বলছেন কোন একজন মানুষকে যদি হত্যা করে তাহলে সে যেন তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার পাপকে কাঁধে নিয়ে নিল। আমরা দেখেছি আওয়ামী লীগ বর্তমান এই বাংলার জমিনে হত্যার রাজনীতি, খুনের রাজনীতি নিয়ে, খুনের নেশা নিয়ে ক্ষমতায় এসে বাংলাদেশের অসংখ্য নিরপরাধ আলেম ওলামা এবং সমস্ত তৌহিদি জনতার বুকে তাদেরকে জুলুম নির্যাতনের মাধ্যমে গোটা রাষ্ট্রটাকে একটি কারাগার বানিয়ে দিয়েছিল। এই গোটা বাংলাদেশটা একটা কারাগার ছিল। কি ছিল বলেন? এই বাংলাদেশটা একটা কারাগারে পরিণত করা হয়েছিল। এখানে কোনো স্বাধীনতা ছিল না, এখানে কোনো অধিকার ছিল না।
এখানে কোনো মানবতা ছিল না, এখানে কোনো মনুষ্যত্ব ছিল না।